ওং নমঃ শিবায়, জয় শনিদেবের জয়, জয় রাধে রাধে। নমস্কার, astrotalk Bangla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। প্রত্যেকটি রাশি, প্রত্যেকটি লগ্ন, প্রত্যেকটি নক্ষত্র মানুষদের রয়েছে কিছু বিশেষ বৈশিষ্ট্য। এই বিশেষ বৈশিষ্ট্যগুলি তাদের জীবনে অগ্রগতির পথকে প্রশস্ত করে। আবার ঠিক একইভাবে তাদের প্রত্যেকের জীবনে রয়েছে কিছু দুর্বলতা, যেগুলি তাদেরকে পিছিয়ে নিয়ে আসে। এই স্ট্রেংথ এবং উইকনেস এর সমন্বয় রয়েছে প্রত্যেকটি মানুষ। এই প্রত্যেকটি মানুষ বারোটি রাশিতে বিভক্ত। আজকের আলোচনার কেন্দ্রবিন্দু হলো কন্যা রাশি। কালপুরুষের ষষ্ঠ রাশি বুধ দ্বারা প্রভাবিত, তাই এটি একটি স্থির প্রকৃতির রাশি। এই কন্যা রাশি বা কন্যা লগ্নের মানুষরা অত্যন্ত ক্রিয়েটিভ হন। এরা ভীষণ সৎ হন এবং দায়িত্ব নিতে ভালোবাসেন। আজ আমাদের আলোচনার বিষয় হলো গ্রহ নক্ষত্রের অবস্থানের পরিবর্তনের ফলে স্বাস্থ্য, শিক্ষা, কর্মক্ষেত্র, ব্যবসা, অর্থ এবং প্রেম ও বৈবাহিক সম্পর্ক ইত্যাদির কী কী পরিবর্তন ঘটতে চলেছে। সূর্য ও বুধ দশম ও একাদশ স্থানে থাকায় কর্মক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন বা নতুন দায়িত্ব আসতে পারে। শনি কর্মক্ষেত্রে ধৈর্য ও পরিশ্রমের পুরস্কার দিতে পারে, তবে ফল আসতে কিছুটা দেরি হতে পারে। রাহু পঞ্চম ঘরে অবস্থান করায় নতুন কৌশল, দক্ষতা বা আইডিয়ার উন্নতির সম্ভাবনা তৈরি হচ্ছে, তবে বিভ্রান্তি থেকে সাবধান থাকতে হবে। চাকরিজীবীদের জন্য পদোন্নতি বা কাজের স্বীকৃতি পাওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে, বিশেষ করে মাসের দ্বিতীয়ার্ধে। অফিসের সহকর্মীদের সাথে সমঝোতা বজায় রাখা জরুরি। কেউ হয়তো গোপনে বিরোধ সৃষ্টি করতে পারে। নতুন কোনো দায়িত্ব বা ট্রেনিং শুরু হতে পারে, যা ভবিষ্যতের জন্য উপকারী হবে। মাসের প্রথম ভাগে কিছুটা ধীরগতি থাকলেও মাঝামাঝি সময় থেকে চাকরির সুযোগ আসতে পারে। সরকারি বা ব্যাংকিং প্রশাসনিক ক্ষেত্রে যারা চেষ্টা করছেন তাদের জন্য জুন মাসে ইতিবাচক অগ্রগতি হতে পারে। জুন মাসে নেটওয়ার্কিং এবং পুরনো পরিচিতিদের সঙ্গে যোগাযোগ রক্ষা করলে কর্মক্ষেত্রে লাভবান হতে পারেন। কিছুদিন কিছুক্ষণ ধ্যান ও পরিকল্পনা করুন, যা আপনাকে কাজে মনোযোগী রাখবে। পরবর্তী আলোচনা করব স্বাস্থ্য সম্পর্কে। এই মাসে চিকিৎসা সংক্রান্ত বিষয়ে সচেতনতা জরুরি। যারা দীর্ঘদিন ধরে ডায়াবেটিস বা হজমের সমস্যা বা ত্বকের রোগে ভুগছেন তাদের জন্য এই সময়টা একটু বেশি সতর্কতা দাবি রাখে। শুক্র কেতু ষষ্ঠ ও দশম ঘরে অবস্থান করায় হঠাৎ কিছু অজানা সংক্রমণ বা অ্যালার্জির সমস্যা দেখা দিতে পারে। সূর্য ও মঙ্গল একসঙ্গে থাকায় শরীরে উত্তেজনা ও উচ্চ রক্তচাপজনিত সমস্যা দেখা দিতে পারে। চন্দ্র ও বুধের প্রভাব আপনার মানসিক স্বাস্থ্য কিছুটা অস্থির করে তুলতে পারে, বিশেষ করে মাসের মাঝামাঝি সময়। অতিরিক্ত কাজের চাপে ঘুমের সমস্যা বা মানসিক ক্লান্তি দেখা দিতে পারে। মেডিটেশন বা যোগব্যায়াম উপকারী হবে। অতিরিক্ত ঝাল ভাজা খাবার এড়িয়ে চলাই ভালো, কারণ পাকস্থলীর সমস্যা দেখা দিতে পারে। সঠিক ঘুম ও জলপান অভ্যাস বজায় রাখলে অনেক ঝামেলা এড়ানো সম্ভব। সকালে সূর্য প্রণাম ও হালকা হাঁটাহাঁটি শরীর ভালো রাখবে। ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ করলে মানসিক শান্তি আসবে। পরবর্তী আলোচনা করব অর্থ সম্পর্কে। মাসের প্রথমার্ধে পেশাগত দিক থেকে ভালো অর্থগম হতে পারে, বিশেষ করে যারা চাকরি বা ফিনান্স প্রজেক্ট যুক্ত আছেন তাদের জন্য।
ব্যবসায়ীদের জন্য মাঝামাঝি সময় থেকে লাভবান ডিল বা ইনভেস্টমেন্ট সুযোগ আসতে পারে। জুনের দ্বিতীয়ার্ধে হঠাৎ অপ্রত্যাশিত খরচা বেড়ে যেতে পারে, বিশেষত পরিবারের কারো স্বাস্থ্য সংক্রান্ত খরচ বা বাড়ির মেরামত সংক্রান্ত ব্যয়। কিছু বিলাসবহুল ব্যয় বা ভ্রমণ পরিকল্পনা তৈরি হতে পারে। যে কোনো বড় আর্থিক লেনদেন করার আগে বিশদ যাচাই করুন। ঋণ নেওয়া বা ধার নেওয়া থেকে এই মাসে কিছুটা দূরে থাকাই ভালো। পরবর্তী আলোচনা করব প্রেম ও দাম্পত্য জীবন এই সময়টিতে কেমন হতে চলেছে। জুন মাসে শুক্র ও মঙ্গল আপনার সপ্তম স্থান অর্থাৎ দাম্পত্য ও একাদশ স্থান অর্থাৎ বন্ধুত্ব ও আশঙ্কা স্থানে প্রভাব ফেলবে। অবিবাহিত কন্যা রাশির জাতকদের জন্য এই মাসে নতুন প্রেমের সম্ভাবনা বেশ উজ্জ্বল। বিশেষত বন্ধুত্ব থেকে সম্পর্ক গড়ানোর সম্ভাবনা রয়েছে। কারোর প্রতি আকর্ষণ হঠাৎ গভীর হয়ে উঠতে পারে। মাঝামাঝি সময়ে ভুল বোঝাবুঝি বা কমিউনিকেশনের অভাবে সাময়িক দূরত্ব তৈরি হতে পারে। বুদ্ধি ও ধৈর্য ধরে কথা বললে তা সহজেই মিটে যাবে। কারোর সঙ্গে লুকানো সম্পর্ক থাকলে তা প্রকাশ পেতে পারে বা মানসিক টানাপোড়েন বাড়তে পারে। দাম্পত্য জীবনে অনেকটা ভারসাম্য বজায় থাকবে। সঙ্গীর সঙ্গে ঘনিষ্ঠ সময় কাটানো এবং পারস্পরিক বোঝাপড়া ভালো থাকবে। একসঙ্গে ভ্রমণ বা পরিবারের সঙ্গে সময় কাটানোয় সম্পর্ক আরও মজবুত হবে। পরবর্তী আলোচনা করব এই সময়টি ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কতটা প্রভাব ফেলবে। এই মাসে মঙ্গল আপনার সপ্তম ও অষ্টম ঘরে অবস্থান করতে পারে, ফলে ব্যবসায়িক ক্ষেত্রে ঝুঁকি ও সুযোগ একসাথে আসবে। শুক্র ও বুধের প্রভাব আপনার দশম ঘরে ইতিবাচক অবস্থানে রয়েছে, যা যোগাযোগ ও বুদ্ধিমত্তা এবং কৌশলগত দৃষ্টিভঙ্গিতে সহায়ক করবে। রাহু ষষ্ঠ ঘরে অবস্থান করায় গোপন প্রতিদ্বন্দ্বিতা ও প্রতারণার আশঙ্কা রয়েছে। পার্টনারশিপ ব্যবসা, অংশীদারি ভিত্তিক ব্যবসা নতুন কাজের সুযোগ আসতে পারে, তবে সব সত্য লিখিতভাবে সঠিকভাবে নেওয়াই উচিত। নতুন আইডিয়া ও ইনোভেশনে সফল হবেন। যদি আপনি নতুন পণ্য বা ডিজিটাল মার্কেটিংয়ে হাত দিতে চান, জুন মাসটি এটি তার জন্য অনুকূল সময়। বিদেশ সংক্রান্ত যারা আমদানি রপ্তানি বা অফলাইন সার্ভিসে যুক্ত, তাদের জন্য মধ্য জুনের পর থেকে চুক্তি ও অর্ডার পাওয়ার সম্ভাবনা রয়েছে। আইনি কাগজপত্র, কর বা লাইসেন্স সংক্রান্ত নথি ঠিকঠাক আছে কিনা তা খতিয়ে দেখুন। জুন মাসে সরকারি কোনো অডিট বা ইন্সপেকশন হতে পারে। পরবর্তী আলোচনা করব এই সময়টি ছাত্রছাত্রীদের জন্য কতটা প্রভাব ফেলবে। মাসের শুরুতে মনোযোগ কিছুটা ঘাটতি থাকলেও মাসের মাঝামাঝি সময় থেকে একাগ্রতা বৃদ্ধি পাবে। যারা জুন মাসে পরীক্ষা দিচ্ছে তাদের জন্য সময়টি ভালো, প্রস্তুতি থাকলে ভালো ফল পাবে। প্রযুক্তিগত শিক্ষায় যুক্ত ছাত্রছাত্রীদের জন্য সময়টি উন্নতির হতে চলেছে। যারা উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, যেমন জেই, নিট, ইউপিএসসি ইত্যাদি, তারা নতুন পরিকল্পনা শুরু করতে পারবেন, কিন্তু চূড়ান্ত সাফল্য পেতে ধৈর্য দরকার। বিদেশে পড়াশোনার সুযোগ খুঁজছেন এমনদের জন্য এই সময় কিছু প্রাথমিক সিগন্যাল বা অফার আসতে পারে, তবে সিদ্ধান্ত নেওয়ার সময় অভিজ্ঞদের পরামর্শ নেওয়া ভালো। পড়াশোনার সময় মোবাইল ও সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকুন। সকালে কিছু সময় ধ্যান বা প্রাণায়াম করলে মনোসংযোগ বাড়বে। পরবর্তী আলোচনা হলো এই সময়টিতে পারিবারিক সম্পর্ক কেমন হবে। পিতামাতার সঙ্গে সম্পর্ক মজবুত হবে, বিশেষ করে মাঝামাঝি সময়টা বেশ শুভ। কিছু ক্ষেত্রে পারিবারিক দায়িত্ব আপনার ওপর বেশি চাপ ফেলতে পারে, যেটা মানসিক ক্লান্তির কারণ হতে পারে। জুন মাসের শেষ ভাগে শনির প্রভাব পারিবারিক বিষয়ে দেরি বা প্রতিকূলতা তৈরি করতে পারে, বিশেষ করে জমিজমা ও সম্পত্তি সংক্রান্ত কোনো বিষয়ে।